শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এলাম প্রতিদিনের মতো আবারও লাইভে। তো যারা যারা এখন অনলাইনে আছো, যে সকল বন্ধুরা এখন ফ্রিতে আছো, প্লিজ সবাই একটু জয়েন্ট হও। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। সবাই একটু ঝটপট জয়েন্ট হও। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হও, একটু কমেন্ট করো।
সবাই একটু ঝটপট জয়েন্ট হও আর একটু কমেন্ট করো। উড়াল ছেলে, বাসা কই আপনার? আমার বাড়ি সুন্দরবন গো। আর তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানিও, কেমন আছো? হাই হ্যালো, কেমন আছো বলো। লাইক করার জন্য thank you. Hi hello, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট কমেন্ট করো যারা যারা এখন আমার অনুষ্ঠানে আছো। কেমন আছো সবাই, কি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন, ভালো, আচ্ছা ভালো থেকে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। নওগাঁ, নাম কি তোমার? আমার নাম দেখো আইডিতে দেওয়া আছে গো, ওটাই আমার নাম। নওগাঁ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, কিছু মনে করো না। কেমন আছো সবাই বলো। আর যারা নতুন আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমরা প্রতিনিয়ত ভিডিও দিই, তো প্লিজ সবাই দেখো। বাংলাদেশ, কেমন আছো বলো। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানে আসার জন্য।
বর্তমানে ভালো। আচ্ছা, হাই হ্যালো, কেমন আছো? তোমার সাথে দেখা নিয়ে যাবে ফোন? কেমন আছো বলো তরুণ? ও আচ্ছা, ভালো, বর্তমানে ভালো আছি। কি করছো এখন? দাদা ভাই আজকে বাড়িতে আছে তো? আবার যখন কমেন্ট শো করবে না তখন আবার নিয়ে দেখে নেবো। এই তো শুয়ে আছি, উঠে পড়বো এখন। আচ্ছা, এই সময় উঠে পড়ো। কি রান্না করলে, খাওয়া দাওয়া হয়েছে? আজকে সোমবার, আমরা নিরামিষ খাই, তো সোয়াবিনের তরকারি আর উচ্ছে আলু ভাজা এটা রান্না হয়েছিল। তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে?
আমি এখনো খাইনি। ও বাবা, কখন খাবে আর? এখন উঠবো, স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। ও, এখানে কেউ বাজে কমেন্ট করবে না কিন্তু, বাজে কমেন্ট করলে তাকে কিন্তু আমি ব্লক করে দেবো। সে কমেন্ট না করলে মনে হয় যে কমেন্ট আবার বন্ধ হয়ে গেল নাকি। কমেন্ট করো যারা আছো। কিছু বলার নেই, তাহলে চান করতে যাও, খাওয়া দাওয়া করে নাও।
আর বলো তুমি কেমন আছো? ভালো আছি গো। এখানে তো খুব গরম পড়েছে, তুমি তো আছো বললেই এসির মধ্যে, কিছু তো বুঝতে পারবে না গরম। ভালো আছো তো? হ্যাঁ গো। ঘরে অনেক গরম, দেখো গাছের নিচে বসে আছে। চারটে বাজে, আর কখন খাওয়া দাওয়া করবে? ঘরে গরম, ওই গঙ্গার হাওয়া খাচ্ছে বসে বসে। দেখেছো পাশে গঙ্গা? আমি ওইখানটাতে গিয়ে ভিডিও বানাই, দেখেছো অনেকগুলো ওইখানটাতে গিয়ে ভিডিও বানিয়েছি। আজকে ভাবছিলাম দাদাভাই বাড়িতে আছে যাবো, তো এত রোদ্দুর পড়েছে ওই জন্য আর যাওয়া হয়নি ভিডিও বানানোর জন্য। হাই হ্যালো, কেমন আছো বলো? প্লিজ সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো কেমন আছো সবাই, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানাও। খুব খিদে পাচ্ছে, কথা আর বেরোচ্ছে না। তাহলে খাওয়া হবে কখন?
চোখ খুললে গঙ্গা দর্শন। ওই যে জানলা ঘরে, ওই যে গঙ্গা। কোথায় আছে তুই? হ্যাঁ, কোথায় আছে? আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, দাদাভাই বাড়িতে আছে, কিছু ভিডিও বানাবো। কেননা সন্ধ্যের পর ঘর বেশি গরম লাগবে, ওই জন্য একটু সময় একটু সময় ঘুমিয়ে নিয়েছি, তারপরে লাইভটা সেরে তারপরে ভিডিও বানাবো। কমেন্ট হাইড হচ্ছে? ও, আমি কিন্তু আবারও বলছি, কেউ কোনো বাজে কমেন্ট করবে না। হ্যাঁ, এখনো বসার জায়গা আছে। আমরা কাছে থাকি পার্কের, কিন্তু যাই না জানো, যাওয়া আর হয় না।
বেশিক্ষণ থাকবো না গো আজকে, আমি কিন্তু ব্লক করে দেবো। আর একটা কমেন্ট করো, দেখো সাথে সাথে ব্লক করে দেবো আমি। আজকে বাড়িটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। বন্ধ করছিস কেন শোনো? রোদ্দুর ঠিক একদম বাড়ির কাছে বলেই যাওয়া হয় না। একটু পরে কত লোকজন আসে জানো, আমি এখান থেকে বসে বসে আমরা সবাই দেখি সকাল থেকে। এখন রোদ্দুর বলে এই সময়টাই নেই পার্কে কেউ, কিন্তু তারপর রাত্রিবেলা এখানে খুব সুন্দর লাইট থাকে, এমনি কোনো কিছু তো ভয় লাগে না। কিন্তু আমরা যাই না জানো, একদমই যাওয়া হয় না। দোলের আগের দিন যা কটা ভিডিও বানিয়েছিলাম দাদা ভাই আর আমি গিয়ে, ওই সেই গেছি, আর এখনো যাওয়া হয় নামা হয়নি পার্কে। আজকে ভাবছিলাম যাব, কিন্তু দাদাভাই বললো এত রোদে গিয়ে ভিডিও বানানোর দরকার নেই। একটু রোদ্দুরটা আছে, যেহেতু সামনে গঙ্গা, ফাঁকা জায়গা, গাছের ছাঁটা থাকে সকালবেলা, কিন্তু সকালবেলা ঘরে গাছ থাকে তো যাওয়া হয় না।
কি হলো তোদের? বাইরে আয় না শুনি, বাইরে আয়, একটু হাওয়া চায়।
বাইরে পড়বো না।
এখন মশা আসেনি তো?
আমি সন্ধ্যেবেলার দিকে সাত তারিখে।
কি গো ওই বানাবে এখন ভিডিও বানাবে ভিডিও। আমি যাব তোমাদের ওখানে ঘুরতে। আচ্ছা এসো। বৌদি কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আর কিন্তু বেশিক্ষণ আমি থাকবো না লাইভে। আমি ভালো আছি। আচ্ছা ভালো থেকো। কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমি কুষ্টিয়া থেকে দেখছি। এটা কোথায় গো? আমি এই প্রথম মনে হয় নাম শুনছি গো।
এটা কোথায় গো? বাংলাদেশ? ও আচ্ছা আচ্ছা, ওই জন্য আমি বুঝতে পারছিলাম না। তো অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য আর এইভাবে আমার পাশে থাকার জন্য। বৌদি তুমি খুব সুন্দর, thank you. সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, থাকবো না কিন্তু। দাদাভাই এরকম টাইমে থাকে না তো, ওই জন্য অনেকটা সময় দিই, আজকে আছে তো ওই জন্য একটু ভিডিও বানাবো, ওই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি। সন্ধ্যের সময় একদমই ভিডিও বানানো যাচ্ছে না, প্রচণ্ড গরম। সবাইকে শুভ বিকেল বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের মতো লাইভটা এখানেই রাখবো, আবারও দেখা হবে আগামীকাল। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।